হে গাইজ, আজকে স্টোরি হচ্ছে এই যে মেম্বারদের কাছে তুমি সব থেকে ভালো ট্রেনার কি করে হবে, কোন দিক থেকে ভালো সেটা বলছি না যে কাজের দিক থেকে, মানে সবার থেকে তুমি বেশি জানো, মানে বলে না যে সব জানতা গামছাওয়ালা, এটা কোনোদিনও ভাবিও না। কারণ এনারা বড় বড় বিজনেসম্যান, বড় বড় লোকজন এরা। এদের কাছে কোনোভাবে তুমি মিথ্যা কথা বলে কোনোদিনও তাদের মন জয় করতে পারবে না। সোজা কথা বলছি ভাই, তুমি যেটা সেটাই দেখাও, রেসপেক্ট করো নিজের মন থেকে, কোনো রকম চালাকি এদের সাথে করবে না। যেরকম চালাকি করো এরা কিন্তু বুঝে যাবে, মিথ্যা কথা বললে তো আরও ধরবে। তুমি যেটা জানো না সেটা কিন্তু মুখের উপর বলো, স্যার আমি জানি না, তো এটা যেটা জানি সেটা করো। আর দেখো, ওয়ার্কআউট, বডি বিল্ডিং, ফিটনেস এগুলো সবাই সবভাবে জানে, কিন্তু তুমি কি করে এক্সারসাইজটা করাচ্ছ, যেটুকু করাও ওইটুকুই তুমি মন দিয়ে করাও আর প্রপারলিভাবে করাও, ওরা কিন্তু ওটাই দেখবে। এই যে আমি আজকে ভিডিওটা করার একটাই মানে যে এই যে JW ম্যারিয়টে এসছি, এই স্যারটা নিজে থেকে বলছেন যে উনি বলছেন যে এভরিডে এক্সারসাইজ করবে। তো স্যার আজকে নিজের মুখে একটা কথা স্বীকার করলেন, আমার খুবই ভালো লেগেছে। স্যার নিজে বলছেন যে আমি এতদিন আমি জিমে আসছি খালি তোমার জন্যে, তোমাকে দেখে মোটিভেট হচ্ছি আর তোমার ওয়ার্কআউট দেখে। আর এর আগে আমি 10টা ট্রেনারের কাছে আমি এক্সারসাইজ করেছি, এত মোটিভেশনই আসেনি। তারা কি করতো, খালি ট্রেডমিল করাতো, সাইকেলিং করাতো, মানে মোটিভেশন পেতামই না। তুমি যেভাবে পুশ করাচ্ছ আমাকে প্রত্যেকটা এক্সারসাইজে, এইভাবে কোনো ট্রেনার আমাকে দেখায়নি, তাই আমি মোটিভেশন পাচ্ছিলাম না। তো এইটা শুনে খুব ভালো লাগলো, আরও আমি নিজেও মোটিভেট হলাম, স্যারকেও মোটিভেট করলাম। তো এটাই হচ্ছে প্রফেশন আমাদের, ক্লায়েন্টদেরও আমাদের মোটিভেট করা দরকার আছে। তো এইটুক আজকের জন্য এই ভিডিওটা এখানেই শেষ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, বাই।